হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আমি লার্ন ইজির প্ল্যাটফর্মে ফিজিক্যাল সায়েন্সের পার্টটা পড়াই। আজকে আমি লার্ন ইজির যে ইউটিউব চ্যানেল আছে, এখানে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি অ্যান্ড ডিকে ফোকাস করে সায়েন্সের একটা এমসিকিউ প্র্যাকটিস সেশন রেখেছি। তো আমাদের লার্ন ইজি প্ল্যাটফর্মে কি কি কোর্স চলছে, কি কি ক্লাস হচ্ছে, সেগুলো সম্বন্ধে একটু বলে দিই। ডাব্লিউবিএসএসসির ম্যাথ, ইংলিশ, জিকে, জিএস সহ অন্যান্য অনলাইন ক্লাসের নিউ ব্যাচ শুরু হয়ে গেছে। তার সাথে চলছে WBSSC SLST Upper Primary TET, SSC CGL, CHSL, MTS, রেলওয়ের NTPC Group D, okay, and আরও ব্যাংকিংয়ের অনলাইন ব্যাচ চলছে। তোমাদের যদি আমাদের ক্লাসের কোয়ালিটি ভালো লেগে থাকে, তাহলে তোমরা ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে, অ্যাডমিশনের জন্য অবশ্যই সেখানে কন্ট্যাক্ট করে নেবে।
আজকে আমি নেচার অফ সাবস্টেন্সের ওপর কিছু কোয়েশ্চেন নিয়ে এসেছি, তো চলো সেই কোয়েশ্চেনগুলো একটু ডিসকাস করে নিই। চলো দেখো, ফার্স্ট কোয়েশ্চেন বলছে the gas is commonly used in anaesthesia. কোন গ্যাসটা কমনলি অ্যানেস্থেসিয়াতে আমরা ইউজ করে থাকি? দেখো তো কোনটা হবে? Methane, methane CH4, okay, CH4 এটা। নাইট্রাস অক্সাইড এর ফর্মুলা N2O, nitrogen এর formula N2, hydrogen peroxide H2O2। তো অ্যানেস্থেসিয়াতে কমনলি কোনটা ইউজ করা হয়? নাইট্রাস অক্সাইড, ঠিক আছে। মানে এই নাইট্রাস অক্সাইড ইউজ করে কি করা হয়? অ্যানেস্থেসিয়া করা হয়, ওকে। চলো next question, the inert gas abundantly found in atmosphere is. কোন ইনার্ট গ্যাসটা প্রচুর পরিমাণে অ্যাটমসফিয়ারে পাওয়া যায়? ঠিক আছে, কোন, এগুলো প্রত্যেকটাই ইনার্ট গ্যাস, ঠিক আছে। This one is xenon, this one is krypton, this one is helium and this one is argon. Inert gas আমরা এদেরকে বলি তার কারণ এদের যে ভ্যালেন্স সেল ইলেকট্রন কনফিগারেশন সেটা কি অলওয়েজ এটা অক্টেট রুল ফলো করে চলে। এদের ভ্যালেন্স সেলে অলওয়েজ 8 ইলেকট্রন থাকে, সেই কারণে এরা কি হয়? ইনার্ট হয়। এবার আমাদের এই কোয়েশ্চেনটার অ্যান্সার হয়ে যাবে আর্গন, ঠিক আছে। আর্গন যেটা অ্যাটমসফিয়ারে পাওয়া যায়, কতটা পাওয়া যায়? 0.9% মতো আমরা পেয়ে থাকি, ওকে। চলো next question, which gas is used, okay, filling electric bulb? Which gas is used in filling electric bulb? দেখো কোন গ্যাস ইউজ করা হয়, তো এখানে কিন্তু প্রত্যেকটাই দেওয়া আছে আর তোমার inert gas, neon, argon, radon, krypton. তো কোনটা হবে? এদের প্রপার্টি নিশ্চয়ই এরা কিছু ডিফারেন্ট প্রপার্টি শো করে, তো সেই কারণেই কোনটা আমরা ইউজ করি সেটাই আমাদের বলতে হবে। জেনারেলি ফিল করা হয় আর্গন দিয়ে, জেনারেলি ফিল করা হয় আর্গন গ্যাস দিয়ে, তার কারণ এটা কি খুব ব্রাইট লাইট দেয়, ঠিক আছে, এটা খুব ব্রাইট লাইট দেয়। কেন? তার কারণ it burn intensely, okay, it burn intensely and gives bright light.
ওকে, তাহলে এখানে কোয়েশ্চেনটা আমাদের কি ছিল? Which gas is used in filling electric bulb? তাহলে ইলেকট্রিক বাল্বে কি হয়, এই গ্যাসটা অ্যাকচুয়ালি ইন্টেন্সলি বার্ন করে অ্যান্ড খুব ব্রাইট লাইট দেয়, যার জন্য আমরা খুব ব্রাইট লাইট পাই। চলো next question is kerosene is a mixture of aromatic hydrocarbon, aliphatic hydrocarbon, saturated hydrocarbon, ঠিক আছে, অ্যালিসাইক্লিক হাইড্রোকার্বন। তো কোনটা হবে? দেখো অ্যারোমেটিক মিনস আমরা জানি এরকম টাইপের একটা স্ট্রাকচার থাকবে যেটা কি করবে, হাকেল রুল বা হুকেল রুল যে যেটাই বলো এটা ওবে করে চলে, মানে 4n + 2 pi electron rule এটা ফলো করে চলে। ওকে, এগুলো হচ্ছে কি অ্যারোমেটিক হাইড্রোকার্বন, এইরকম যদি স্ট্রাকচার প্রেজেন্ট থাকে। অ্যালিফ্যাটিক আমরা কাদের বলি? Open chain carbon হাইড্রোজেনের স্ট্রাকচার, ঠিক আছে, ওপেন চেন কার্বন হাইড্রোজেনের স্ট্রাকচারকে আমরা বলে থাকি কি অ্যালিফ্যাটিক, অ্যালিফ্যাটিক। ওকে, স্যাচুরেটেড, স্যাচুরেটেড মানে যেখানে কি থাকবে, ডাবল বন্ড বা ট্রিপল বন্ড থাকবে না, স্যাচুরেটেড মিন শুধুমাত্র সিঙ্গেল বন্ড থাকবে। এবারে দেখো আমি বলি কেরোসিন অ্যাকচুয়ালি কি, কেরোসিনটা অ্যাকচুয়ালি কি? কেরোসিন হচ্ছে petroleum derived product. Okay, petroleum derived product. Okay, and এটা কি হয়, ভোলাটাইল হয় অ্যান্ড ফ্ল্যামেবল, ঠিক আছে, ভোলাটাইল অ্যান্ড ফ্ল্যামেবল, এটা তোমরা সবাই জানো, ভোলাটাইল অ্যান্ড ফ্ল্যামেবল, ঠিক আছে। মানে এটা কি, ভোলাটাইল মিনস এটা খুব তাড়াতাড়ি উবে যায় অ্যান্ড ফ্ল্যামেবল মানে জ্বলে খুব ভালো করে। ওকে, এবার দেখো এটা একটা মিক্সচার, এর মধ্যে কি কি থাকে? এটা অবশ্যই একটা মিক্সচার, এর মধ্যে কি কি থাকে? প্যারাফিন থাকে, প্যারাফিন, ঠিক আছে। ক্রুড অয়েল থেকে অ্যাকচুয়ালি যখন শোধন করা হয় তখন এটা কি একটা স্টেপে আমরা কেরোসিনটাকে পেয়ে থাকি। এর মধ্যে থাকে ন্যাপথালিন, সাইক্লোঅ্যালকেন, ওকে, অ্যান্ড তার সাথে ডেফিনেটলি কিছুটা পোর্শন থাকে অ্যারোমেটিক হাইড্রোকার্বন, অ্যারোমেটিক হাইড্রোকার্বন, ঠিক আছে। আচ্ছা, এখানটা সম্ভবত দেখা যাবে না, আমি এখানে লিখছি অ্যারোমেটিক হাইড্রোকার্বন, অ্যারোমেটিক হাইড্রোকার্বন। এবার দেখো এদের পার্সেন্টেজ গুলো মোটামুটি কত থাকে? প্যারাফিন, প্যারাফিন থাকে কি, এটা কি একটা অ্যালকেন, স্যাচুরেটেড হাইড্রোকার্বন, ঠিক আছে। প্যারাফিনটা একটা অ্যালকেন, এটা স্যাচুরেটেড হাইড্রোকার্বন, মোটামুটি 55.2% মতো থাকে। ন্যাপথালিন, ন্যাপথালিন, সাইক্লোঅ্যালকেন এগুলো কত থাকে? 40.9%। ওকে, অ্যারোমেটিক হাইড্রোকার্বন, সাইক্লোঅ্যালকেন মোটামুটি থাকে 40.9%, অ্যারোমেটিক হাইড্রোকার্বন থাকে 3.9% মতো। ওকে, তাহলে এবার আমাদের কোয়েশ্চেন হচ্ছে অ্যান্সার কি হবে? দেখো অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন এটা তোমরা দেখে থাকবে অনেক জায়গায় অ্যান্সার দেওয়া থাকে, বাট পার্সোনালি আমি বলবো this is wrong, because যখন আমরা সাইক্লোঅ্যালকেন ইউজ করছি তখন আমরা এর মধ্যে মিক্সচারে আছে, তখন আমরা এটাকে অ্যালিফ্যাটিক হাইড্রোকার্বন বলতে পারি না, তাই না?
অ্যাকচুয়ালি অ্যান্সারটা হয়ে যাবে স্যাচুরেটেড হাইড্রোকার্বন, মানে অ্যারোমেটিক হাইড্রোকার্বনের মধ্যে আছে বাট লেস অ্যামাউন্ট। অ্যারোমেটিক হাইড্রোকার্বনের জন্যই কেরোসিনের এই যে আমরা একটা অ্যারোমা পাই, স্ট্রং অ্যারোমা একটা পাই, সেটা পাওয়া যায় অ্যারোমেটিক হাইড্রোকার্বনের জন্য। অ্যান্ড this one is, যদি কেরোসিন is a mixture of বলা হয় তাহলে আমাদের কি বলতে হবে, যেটা বেশি প্রপোর্শনে আছে, তো ইন জেনারেলি আমরা এটাকে বলে যাব স্যাচুরেটেড হাইড্রোকার্বন, ঠিক আছে। চলো next question, candle contains a mixture. আচ্ছা, অ্যালিসাইক্লিকটা কি? অ্যালিসাইক্লিকটা বলা হয়নি। অ্যালিসাইক্লিকটা হচ্ছে one or more carbon ring থাকে, one or more carbon ring, it may be saturated or unsaturated, ঠিক আছে, এটা নোট করবে। চলো, ক্যান্ডেল কন্টেন্টস কিসের mixture? Candle paraffin wax and stearic acid, paraffin wax and stearic acid. দেখো প্যারাফিন ওয়াক্স এটা অবশ্যই একটা ওয়াক্স মিনস এটা মমি, ঠিক আছে, এটা আমরা পাই যখন ক্রুড অয়েল, পেট্রোলিয়াম ক্রুড অয়েলকে যখন তোমার শোধন করা হয়, বিভিন্ন স্টেপে আমরা পেয়ে থাকি, এবং এর সাথে স্টিয়ারিক অ্যাসিড দেওয়া হয়, এটা কি করে? স্ট্রেংথ অ্যাড করে, ঠিক আছে, এটা কি করে? এটা স্ট্রেংথ অ্যাড করে, ওকে। ক্যান্ডেলকে এটা স্ট্রেংথ দেয় এবং তোমার অ্যাকচুয়ালি এটা জ্বলতে সাহায্য করে, বার্ন হতে সাহায্য করে। চলো next question, which one of the following noble gases is not found in the atmosphere? অ্যাটমসফিয়ারে কোন নোবেল গ্যাস পাওয়া যায় না? দেখো এখানে অ্যান্সারটা হয়ে যাবে রেডন, ঠিক আছে। আর্গন কিছু পরিমাণ পাওয়া যায়, একটু আগে একটা কোয়েশ্চেনে দেখেছি। এই যে তোমার রেডন, ওকে, আর্গনটা কি? আর্গনটা কিছু কি মানে মোটামুটি যতগুলো ইনার্ট গ্যাস আছে, মানে helium, neon, argon, krypton, xenon, radon, এদের মধ্যে রেডনটা কি আর্থ অ্যাটমসফিয়ারে একেবারেই পাওয়া যায় না, ঠিক আছে, আর্থ অ্যাটমসফিয়ারে একেবারেই পাওয়া যায় না। হিলিয়াম আর রেডনটা একেবারেই পাওয়া যায় না, ঠিক আছে। এখানে আরেকটা লিখে দিই, হিলিয়াম, রেডন, এটা একেবারেই পাওয়া যায় না, ওকে, বাকিগুলো তাও মোটামুটি পাওয়া যায়, ঠিক আছে। চলো next question, which gas is responsible for swelling of bread? দেখো ব্রেড সোয়েলিং, তোমরা তো ব্রেড খাও বা পিজা কি তোমার আরো যে সমস্ত বিভিন্ন টাইপের খাবার আছে, প্যাটিস, বার্গার বানানো হয়, ওতে যে ম্যাটেরিয়ালটা ইউজ করা হয় সেটা ব্রেড ম্যাটেরিয়াল, ঠিক আছে। তো এটা দেখবে স্পঞ্জ লাইক হয়, তাই তো, মানে এটা পোরাস ফর্মে থাকে। তো কোন গ্যাসটার জন্য রেসপন্সিবল? অ্যান্সার হয়ে যাবে কার্বন ডাই অক্সাইড। তো কিভাবে হয় দেখো, ব্রেড বানানোর জন্য যে ডোটা বানানো হয় সেখানে কি থাকে? ইস্ট থাকে, ইস্ট থাকে। এই ইস্টটা কি করে? সুগার কনজিউম করে, সুগার, ওই কারণে ইস্টকে সুগার দিয়ে গুলে তারপরে বানাতে হয় ব্রেড, এই ডাফের মধ্যে দিতে হয়, যাতে এটার কি হয়, ফার্মেন্টেশন হয়। ফার্মেন্টেশনের জন্য, ফার্মেন্টেশন, ফর ফার্মেন্টেশন প্রসেস আমরা ইস্ট অ্যান্ড সুগার ইউজ করে থাকি। এবার এই ইস্ট অ্যান্ড সুগার ইউজ করার ফলে এখান থেকে কি হয়, কার্বন ডাই অক্সাইড রিলিজ হয়, কার্বন ডাই অক্সাইড রিলিজ হয়, যেটা কি হয়, ট্র্যাপড হয়ে যায় ডাফের মধ্যে, ট্র্যাপড হয়ে যায় ডাফের মধ্যে, কি হয়, ট্র্যাপড হয়ে যায়। অ্যান্ড then এটাকে যখন বেক করা হয় অ্যাট হাই টেম্পারেচার, কি হবে, কার্বন ডাই অক্সাইডটা জাস্ট বেরিয়ে চলে যাবে, ওকে, কার্বন ডাই অক্সাইডটা বেরিয়ে চলে যাবে এই ডাব থেকে, এবং একটা পোরাস ফর্ম এখানে তৈরি হবে, ঠিক আছে? তো এখানে অ্যান্সারটা হয়ে যাবে কার্বন ডাই অক্সাইড। চলো next question, which one among the following is, আচ্ছা এটা কোয়েশ্চেনটা হবে is not a mixture, অর্ধেক এসেছে কোয়েশ্চেনটা, not a mixture, কোনটা মিক্সচার নয়? দেখো কি কি দেওয়া আছে, graphite, glass, brass, tin. Okay, দেখো এটার অ্যান্সারটা কি হবে, গ্রাফাইট আমরা জানি সবাই allotrope of carbon, allotrope of carbon. Okay, এবার আসছে সিলিকা, তার মানে এটা একটা অ্যালোট্রপ, এটা কিন্তু কোনো মিক্সচার নয়, এটা কিন্তু কোনো মিক্সচার নয়। ওকে, দেখো এবার নেক্সট হচ্ছে গ্লাস। গ্লাসটা কি, এটা কিন্তু মেন উপাদান গ্লাসের কি থাকে, সিলিকা, SiO2 and তার সাথে আরো অন্যান্য সাবস্টেন্স দিয়ে এটাকে কি করা হয়, কম্পোজাইট বানানো হয়। তো এটা ওয়ান টাইপ হচ্ছে কি হয়ে যাবে একটা মিক্সচার, অন্যান্য অ্যাডিটিভও এখানে দেওয়া হয়। ওকে, এবার ব্রাশ, ব্রাশটা কি, এটাও একটা অ্যালয়, ঠিক আছে, এটাও একটা অ্যালয়। এটা কি কি দিয়ে তৈরি হয়, copper and zinc, copper plus zinc, এটা হচ্ছে একটা অ্যালয়। ওকে, এরপর দেখো নেক্সট স্টিল। স্টিলটা কি, স্টিলটা অ্যাকচুয়ালি আয়রন থেকে আসে, ঠিক আছে, এটাও একটা অ্যালয়। এর মেন যে কম্পোজিশন সেটা ডেফিনেটলি কি আয়রন, মেন যে কম্পোজিশন সেটা ডেফিনেটলি এখানে আয়রন ইউজ হয়, এবং আয়রনের সাথে অন্যান্য এলিমেন্ট কিছু মিক্স থাকে, যেমন কার্বন, ম্যাঙ্গানিজ, ক্রোমিয়াম এটসেট্রা, এগুলো কিসে থাকে, স্টিলে থাকে। তাহলে এই যে বি সি ডি এরা কি, এরা হচ্ছে মিক্সচার, অ্যালয়, ঠিক আছে, এরা হাইব্রিড ম্যাটেরিয়াল এন্ড গ্রাফাইটটা হয়ে যাচ্ছে এখানে অ্যান্সার। চলো next question, which one among the following is used as a moderator in nuclear reaction? তো কোনটা অ্যান্সার হবে, ozone, heavy hydrogen, heavy water, hydrogen peroxide. ঠিক আছে, তোমরা কোয়েশ্চেন অ্যান্সার যখন দেখবে, যদি ক্লাসটা ভালো লাগে তোমরা পুরোটা দেখো এবং অবশ্যই খাতাতে কিন্তু নোট করে নেবে, ঠিক আছে। দেখো heavy water means D2O, D2O, ডিটা কি, ডিটা হচ্ছে তোমার isotope of hydrogen, isotope of hydrogen, যেটাকে আমরা বলে থাকি প্রোটিয়াম। ওকে, যেটাকে আমরা প্রোটিয়াম বলি, আর এটাকে বলে থাকি ডয়টেরিয়াম। ওকে, দেখো আরেকটা হাইড্রোজেনের আইসোটোপ আছে ট্রিটিয়াম। ডয়টেরিয়ামটা হচ্ছে 1 and 2, mass number 2, ট্রিটিয়ামের 1 অ্যান্ড তোমার এটার, আচ্ছা এইদিকে লিখছি, এইদিকটা দেখা যাবে না হয়তো, টি, আর এটা হচ্ছে তোমার 3 থাকে, ঠিক আছে, এটা হচ্ছে ট্রিটিয়াম। তো এটার অ্যান্সারটা হয়ে যাবে কি হেভি ওয়াটার। দেখো এটার অ্যান্সারটা হয়ে যাবে হেভি ওয়াটার। তো মডারেটর, অ্যাকচুয়ালি মডারেটরের কাজ কি, এটা কি করে, ফিশন রিয়াকশন। দেখো ফিশন রিয়াকশন মানে কি, নিউক্লিয়ার ফিশন মানে এটা কি নিউক্লিয়ার সংযোজন। আমি বাংলাটা লিখে দিচ্ছি, নিউক্লিয়ার সংযোজন, নিউক্লিয়ার সংযোজন। ওকে, দেখো এতে কি হয়, এখানে অ্যাকচুয়ালি নিউট্রন দিয়ে এটাকে আঘাত করে ফিশন রিয়াকশন করা হয়, এবং তারপর দেন একটা নিউট্রনের বদলে আমরা তিনটে নিউট্রন পেয়ে যাই একটা ফিশন রিয়াকশন। এবং এটা কি করে, পরপর পরপর ফিশন রিয়াকশনটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে এবং চেন রিয়াকশন পরপর হয়, যেটা আনকন্ট্রোলড হয়ে যায়। সেই কারণে আমাদের মডারেটর ইউজ করতে হয়। মডারেটর কি করে, স্লো ডাউন করে নিউট্রনের স্পিডকে, ঠিক আছে, কি করে মডারেটর slow down, moderator slow down the speed of neutron. Okay, speed of neutron. আশা করি বোঝাতে পেরেছি। চলো, যদি কারোর কোনো কোয়ারি থাকে সে কমেন্ট সেকশনে জানিয়ে যাবে, এবং অবশ্যই এই যে যদি ক্লাসটা দেখো ফ্রিতে দেওয়া হচ্ছে বলে এই না যে ইগনোর করবে, যদি মনে হয় যে হ্যাঁ একটু হলেও উপকারে লাগছে তাহলে অবশ্যই কিন্তু খাতায় নোট ডাউন করবে, ঠিক আছে? চলো next question, which of the following is used as a preservative to protect processed food? Processed ফুডকে preserve করার জন্য, যাতে আমরা লং টাইম রেখে দিতে পারি, ঠিক আছে, লং টাইম রেখে দেওয়ার জন্য প্রিজারভেটিভ ইউজ করা হয়, তো সেটা কোনটা? সোডিয়াম সালফেট হবে না, স্যাকারিন হবে না, এটা একটা আর্টিফিশিয়াল সুগার, নিশ্চয়ই জানো, this one is a artificial sugar. Okay, BHT, okay, এটাও হবে না, এটা বেনজিন হেক্সা টায়ামিন কিছু একটা হবে। সোডিয়াম মেটা বাইসালফাইট, দেখো সোডিয়াম মেটা বাইসালফাইট এটা কি করে? ইনহিবিট করে, inhibit growth of bacteria, fungi, okay, including mold, okay, ঠিক আছে, এটা কি করে? ইনহিবিট করে, সেই জন্য এটা ফুড অ্যাডিটিভ হিসেবে, প্রিজারভেটিভ হিসেবে আমরা ইউজ করতে পারি, food preservative, food preservative. Okay, দেখো এটার ফর্মুলা হচ্ছে Na2S2O5, sodium metabisulphite, sodium metabisulphite. চলো নেক্সট কোয়েশ্চেন বলো, which one is a sublime substance? Sublime substance কোনটা? দেখো which one is a sublime substance কি হবে? Which one is a sublime substance? দেখো সাবলাইম, ফার্স্ট আমি বলি সাবলাইম কি? Sublime is the process in which substance directly goes into vapor state without attending liquid state, without attending liquid state. মানে কি বললাম? কোনো একটা সলিড সাবস্টেন্স, ঠিক আছে, কোনো একটা সলিড সাবস্টেন্স সেটা ডাইরেক্টলি গ্যাসিয়াস ফেজে চলে যাবে কোন প্রসেসের মাধ্যমে? সাবলিমেশন, সাবলিমেশন যেটাকে বাংলাতে আমরা ঊর্ধ্বপাতন বলে থাকি, ঊর্ধ্বপাতন, ওকে, ঊর্ধ্বপাতন বলে থাকি, ঠিক আছে। তো এটা কোনটা হয়? আয়োডিন। এই আয়োডিনটা হচ্ছে সাবলাইম সাবস্টেন্স, ঠিক আছে। আরো কিছু সাবস্টেন্স যেমন তোমার এক্সাম্পল বলে দিচ্ছি কি কি আছে, ক্যাম্ফর, ন্যাপথালিন, ক্যাম্ফর, কর্পূর দেখবে পুজোর সময় বা কোনো খাবারে ক্যাম্ফর ইউজ করা হয় একটা ফ্লেভার আনার জন্য, তো এটা কি হয় পুজোর সময় দেখবে পুরো বাড়িটা সুন্দর একটা কর্পূরের গন্ধে ভরে যায় ক্যাম্ফর। আর ন্যাপথালিন, ন্যাপথালিনও ইউজ করা হয় বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই কম বেশি ইউজ করা হয়। এখন যেটা ইউজ করা হয় অনেক জায়গায় বেসিনে দেওয়া থাকে, তো সেখানে দেখবে একটা অলরেডি চারদিকে একটা ন্যাপথালিনের স্মেল থাকে। কেন? তার কারণ এটা সলিড থেকে ডাইরেক্ট গ্যাসিয়াস ফর্মে হয়ে চলে আসে, ঠিক আছে। অ্যাকচুয়ালি এগুলো ভোলাটাইল ইন নেচার, এগুলো কি ভোলাটাইল ইন নেচার। চলো নেক্সট কোয়েশ্চেন, কার্বোরান্ডাম। কার্বোরান্ডাম কি?
Carborundum is a compound of, car compound? Definitely এটার অ্যান্সার হয়ে যাবে সিলিকন, এটার অ্যান্সার হয়ে যাবে সিলিকন, ঠিক আছে? তো কার্বোরান্ডামের ফর্মুলা কি? সিলিকন কার্বাইড, সিলিকন কার্বাইড, ঠিক আছে? এটা হলো সিলিকন কার্বাইড, দেখো এটা হয়ে যাবে সিলিকন কার্বাইড, ওকে। তো এই যে কার্বোরান্ডাম, এটা আরো অনেক কাজে ইউজ করা হয়, ঠিক আছে? এটা বিভিন্ন কাজে ইউজ করা হয়, তার কারণ এটা নেচারটা হচ্ছে কি extreme hardness, extreme hardness, okay, extreme hardness, high thermal conductivity, high thermal conductivity, okay. এটা কি কি কাজে ইউজ করা যেতে পারে? এটা অ্যাব্রাসিভ হিসেবে ইউজ হয়, abrasive in sand paper, sand paper, okay. তারপর তোমার গ্রাইন্ডিং হুইলস, গ্রাইন্ডিং হুইলস, ঠিক আছে, পলিশিং কম্পাউন্ড, ঠিক আছে, এরকম বিভিন্ন কাজে কি করা হয়, ব্যবহার করা হয়, ওকে। আশা করি বুঝতে পেরেছো। চলো, না বুঝতে পারলে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যাবে, আর ক্লাসটা কেমন লাগলো সেটাও জানিয়ে যাবে, তবেই কিন্তু এরকম ক্লাস কন্টিনিউ করা হবে, ঠিক আছে? তোমরা যদি চাও তবেই কন্টিনিউ করা হবে। চলো, এর পরের কোয়েশ্চেন হচ্ছে LPG is a mixture of, car car mixture? দেখো এলপিজি বিউটেন অ্যান্ড প্রোপেনের মিক্সচার, আমরা জানি এলপিজি বিউটেন প্লাস প্রোপেন, প্রোপেনের মিক্সচার। তো এখানে বিউটেন অ্যান্ড প্রোপেন একসাথে কোথায় আছে? অপশন বি তে আছে, ঠিক আছে, অপশন বি তে আছে। এখানে কিছু পরিমাণে ইথেনও থাকে, C2H6, এখানে কিছু পরিমাণে কি থাকে? ইথেনও থাকে, ওকে। তো মেন যেটা থাকে অ্যাকচুয়ালি এটা হচ্ছে মেন সাবস্টেন্স, এটা হচ্ছে মেন সাবস্টেন্স, ওকে। চলো last question, which of the following could act as a propellant for rocket? Rocket propellant হিসেবে ইউজ করা হয়। দেখো কি কি, liquid oxygen, liquid argon, liquid hydrogen, liquid oxygen, liquid nitrogen, liquid oxygen, okay. অপশনগুলো আশা করি পড়েছো ভালোভাবে, ভালো করে অপশনগুলো পড়ো। কি বলছে, কি কাজে ব্যবহার করা হয়? বলছে rocket propellant, propellant for rocket, ঠিক আছে। এবারে দেখো liquid hydrogen and liquid oxygen, liquid hydrogen and liquid oxygen, এই যে কম্বোটা, এটা অ্যাকচুয়ালি ইউজ করা হয় এক্সিলেন্ট ফুয়েল হিসেবে। এক্সিলেন্ট, এটা কি? Excellent fuel. Liquid hydrogen and liquid অক্সিজেনের যে মিক্সচারটা, এটা কি? এটা এক্সিলেন্ট ফুয়েল, ঠিক আছে। তো লিকুইড হাইড্রোজেন আর লিকুইড অক্সিজেন আমরা দুটোই ইউজ করতে পারি, ঠিক আছে। H2 ওর কি? দেখো লিকুইড হাইড্রোজেন H2, এটা কি? Low mass, low mass and মানে মাস অনেক কম হয়, H2 liquid মাস অনেক কম হয়, and at the same time এটার কি হয়? High enthalpy of combustion, high enthalpy of combustion.
High enthalpy of combustion. Okay, এটা আমরা জানি। আর অক্সিজেন কি? এটা হচ্ছে স্ট্রং সাপোর্টার অফ কম্বাস্টন। দেখো অক্সিজেনটা হচ্ছে strong supporter of combustion. Okay, তাহলে দেখো বুঝতেই পারছো এই কোয়েশ্চেনটার অ্যান্সার কি হবে। ডেফিনেটলি এই কোয়েশ্চেনটার অ্যান্সার হয়ে যাবে অপশন বি, অপশন বি। চলো লাস্ট কোয়েশ্চেন করে নিই। কোয়েশ্চেনটা ভালো করে পড়ো কি বলেছে। Calcium carbonate is naturally available as limestone and can also be synthesized from quick lime. ঠিক আছে, কুইক লাইম কাকে আমরা বলে থাকি? ক্যালসিয়াম অক্সাইড, তাই তো, quick lime. It is seen that the composition of the elements in both the natural and synthetic calcium carbonate are same. মানে বলছে যে ন্যাচারালি আমরা যেটা পাচ্ছি ন্যাচারালি অ্যান্ড তার সাথে যেটা আমরা সিনথেসাইজ করছি, ঠিক আছে, ক্যালসিয়াম কার্বনেট যেটা আমরা ন্যাচারালি পাচ্ছি এটা সিনথেসাইজ করছি, এদের কম্পোজিশন মানে উপাদান সেম, সেম প্রপোর্শনে এর কম্পোজিশন গুলো যুক্ত হয়ে ক্যালসিয়াম কার্বনেট ফর্ম করেছে। ঠিক আছে, সেম প্রপোর্শনে যুক্ত হয়ে এলিমেন্ট গুলো কি করেছে? ক্যালসিয়াম কার্বনেট ফর্ম করেছে। Okay, the validity of which one among the following law is confirmed by this observation. তাহলে দেখো এখানে কি কি আছে? Law of conservation of mass, law of definite proportion, law of multiple proportion, Avogadro's law. দেখো কনজারভেশন অফ মাস মানে ভরের সংরক্ষণ নীতি, ভর সংরক্ষণ নীতি। Okay, law of definite proportion means স্থিরানুপাত সূত্র, স্থিরানুপাত সূত্র। ঠিক আছে, ল অফ মাল্টিপল প্রপোর্শন এটা হচ্ছে গুণানুপাত সূত্র, গুণানুপাত সূত্র। তাহলে কোনটা হবে এর মধ্যে? অ্যান্সার হয়ে যাবে ল অফ ডেফিনিট প্রপোর্শন। ঠিক আছে, মানে কি এখানে যেহেতু বলছে যে composition of the element same থাকবে, সেই কারণে আমরা বলবো যে এটা law of definite proportion follow করবে। ওকে, আশা করি বোঝা গেছে। না বুঝতে পারলে আবার বলছি, কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, আমি রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, তো চলো আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাস ভালো লাগে তাহলে তোমরা ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাবে, এরকম আরো কিছু কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে আসা হবে। ওকে, তো চলো আজকের মতো।